আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পেঁপে দিয়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে গরুর মাংস রান্না করা যায়। তো কথা না বলে চলো ভিডিওতে যাওয়া যাক, সবাই সাথেই থাকো। এর জন্য নিয়ে নিচ্ছি একটা প্যানে আমি 700 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপের চাইতেও বেশি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিব 1 চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করা গরম মশলার ফাঁকি 1 চা চামচ, স্বাদ মতো তেল। আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করেছি। এবার হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পরে চলে আসলাম। 20 মিনিট পরে পানি দিয়ে একটু একটা চুলায় বসিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিব। তারপর আবারও 8 থেকে 10 মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে মিডিয়াম লো আঁচে রেখে দিব। ফিরে এলাম 8-10 মিনিট পর। নাড়াচাড়া করে দিব যেন পুড়ে না যায় নিচে। আপনারা লক্ষ্য রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম লো আঁচে হয়। এ পর্যায়ে দিয়ে দিব একটু টক দই। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা এবং ধুয়ে রাখা পেঁপে। পেঁপেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর 5 মিনিট অপেক্ষা করে 5 মিনিট পর ঢাকনা খুলে আমরা দিয়ে দিচ্ছি পানি। পানিটা কষানোর জন্যই, সেজন্য পরিমাণ মতো দিতে হবে, যেহেতু এখন আমরা ঝোলটা দিব না। কষানোর পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 7 মিনিট পর ফিরে আসবো। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব যে আমাদের কষানোটা হয়ে গেছে।
মাংস থেকে মশলা থেকে তেল বের হলে বুঝতে হবে যে আমাদের মাংস কষানোটা শেষ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিটের মতো হওয়ার পরে আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিব। এ পর্যায়ে ঝোলটা একটু ফুটবে। ফুটানোর পরে আমরা নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর এতে আপনারা জিরার ফাঁকিটা অ্যাড করে নেবেন, সাথে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিবেন স্বাদ মতো। আসলে আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ আর জিরার ফাঁকিটা দিয়ে দিয়েছি, ক্যামেরার সমস্যার কারণে এটা আমি ভিডিওতে দিতে পারিনি, তো আপনারা এটা দিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢাকার পর 5 মিনিট ঢাকনা খুলে আমরা নাড়াচাড়া করে নেব। দেখুন আমাদের মাংসটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও বেশ মজা হবে। তো এভাবেই আপনারা চাইলে পেঁপে দিয়ে ঘরোয়া পদ্ধতিতে অতি সাধারণভাবে অল্প সময়ে আপনারা গরুর মাংস রান্না করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।